নামাজ আল্লাহ তাআলার কাছে অনেক দামি একটা ইবাদত। আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দাবান্দি নৈকট্যতা অর্জন করতে চায়, তাহলে তার মাধ্যম হচ্ছে নামাজ। আপনা আমি যদি রসুলের নিকটে জান্নাতে থাকতে চাই, এটারও মাধ্যম হচ্ছে নামাজ। হাদিস শরীফে এসেছে, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী নবীজিকে ওযুর পানি দিলেন। আল্লাহর রাসূল ওযু করিয়া সাহাবীকে বললেন, বলো তুমি কি চাও? নবীজি তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। নবীজি খুশি হয়ে বলেন, বলো তুমি আমার কাছে কি চাও? সাহাবী আমরা যদি বলতাম যে হুজুর আমি আপনার কাছে অনেক সম্পদ চাইতাম, দশতলা বিশতলা বিল্ডিং চাইতাম, কিন্তু সাহাবী পয়গাম্বরকে বললেন, ওগো সরকার, আমি আপনার কাছে চাই, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, তুমি অন্য কোনো জিনিস চাও? সাহাবী বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি বলেন, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও তাহলে আর বেশি বেশি করে কাসরাতুস সুজুদ, বেশি বেশি করে মালিকের কদমে সেজদা করবা, তাহলে তুমি আমি নবীর নিকটে জান্নাতে থাকতে পারবা। তাহলে আল্লাহ তাআলার নৈকট্যতা হাসিল করার মাধ্যম হচ্ছে নামাজ। আপনি আমি যদি নবীজির নিকটে জান্নাতে থাকতে চাই, তারও মাধ্যম হচ্ছে নামাজ। এই জন্য আল্লাহর পয়গম্বর একদিন হযরতে আবু হুরাইরা থেকে বর্ণিত বুখারীর বর্ণনা এসেছে, হযরত আবু হুরাইরা বলেন, একজন লোক মসজিদে নববীতে প্রবেশ করল। মসজিদের মাঝে প্রবেশ করিয়া আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী মসজিদের এক কোনায় বসা ছিল। সাহাবী নামাজ পড়িলেন, আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন, নবীজিকে সালাম দিলেন।
আল্লাহ নবী সালামের উত্তর দিয়া নবীজি বললেন, ইরজি ফাসল্লি, তুমি চলে যাও নামাজ পড়ো। ফাইন্নাকা লাম তুসাল্লি, কেমন জানি তুমি নামাজেই পড়ো না। সাহাবীকে নবীজি বললেন, তুমি যাও নামাজ পড়ো, কেমন জানি তুমি নামাজে পড়ো না। সাহাবী আবার নামাজ পড়লেন। নামাজ সমাপ্তি হয়ে আবার আপনা আমার নবীর কাছে আসলেন, নবীজিকে সালাম দিলেন। নবীজি তার সালামের উত্তর নিলেন। আবার নবীজি বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও, কেমন জানি তুমি নামাজই পড়ো না। সাহাবী আবার যা, আবার নামাজ পড়িয়া যখন নবীজির কাছে আসে, আপনা আমার নবীকে সালাম জানাইলেন। নবীজি বললেন, যাও ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, কেমন জানি তুমি নামাজে পড়ো না। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে নামাজটা শিক্ষা দিয়া দেন। আমি একবার না দুইবার না তিনবার নামাজ পড়লাম, যেহেতু আমার নামাজ পাই না, ইয়া রাসূলুল্লাহ আমাকে নামাজটা একটু শিক্ষা দিয়া দেন। আপনা আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তুমি যখন নামাজের অভিপ্রায় করবা, নামাজ পড়ার ইচ্ছা যখন করবা, ইচ্ছা করার পরেই তুমি ভালোভাবে সুন্দরভাবে ওযু করে নিবা। আগে তোমার ওযুটা সুন্দর করবা, ওযু পরিপূর্ণভাবে সুন্দরভাবে ওযু করিয়া নবীজি বললেন, কেবলামুখী হয়ে তুমি দাঁড়াবা। কেবলামুখী হয়ে দাঁড়িয়া তাকবীরে তাহরিমা পড়বা, আল্লাহু আকবার বলিয়া তাকবীর বানবা। বান্দার পরে তুমি সূরাতুল ফাতিহা তিলাওয়াত করবা। সূরা ফাতিহা তেলাওয়াত করবা, সাথে আরেকটা তোমার সবচেয়ে সহজ যে সূরাটা মনে হয় সেই সূরা তুমি তেলাওয়াত করবা। সূরা ফাতিহা এমন একটি দামি সূরা, যে সূরাটা প্রত্যেক নামাজেই পড়তে হয়, এমন একটা দামি সূরা।
সব নামাজই ফরজ নফল অজিব যত নামাজ আমরা পড়ি সমস্ত নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হয়। এমন একটা বরকতময় সূরা, যে সূরাটা দিয়া রবের সাথে বন্দা আর আল্লাহ এবং বন্দার সাথে কথোপকথন হয়, বন্দার সাথে আল্লাহর সাথে, বন্দা আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকে, বন্দা বলতে থাকে আর আল্লাহ তাআলা বন্দার কথার জবাব দিতে থাকে। হাদিস শরীফের মধ্যে আসে, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, বান্দা যখন তাকবীরে তাহরিমা বলিয়া দাঁড়া আর যখন সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে সমস্ত প্রশংসা সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালকের জন্য, বান্দার মুখ দিয়ে যখন রবের প্রশংসা বের হয়ে যায়, তো রব ডাক দিয়ে বলেন, কাল আল্লাহ তাআলা, আল্লাহ বলে হামিদানি আবদি, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন আমার বান্দা আমার প্রশংসা করে। আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করে। আবার যখন বান্দা বলে আর রহমানির রহিম, পরম দাতা আল্লাহ, পরম দাতা এবং দয়ালু, বান্দা যখন এই কথাটা ব্যক্ত করে যে আমার রব পরম দাতা এবং দয়ালু, তো আল্লাহ তাআলা বান্দার কথার সাথে জবাব দে, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণ ব্যক্ত করল, আমার বান্দা আমার গুণ ব্যক্ত করল। আবার আপনি আমি যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই।
এই কথা যখন বান্দা বলে আল্লাহকে, আল্লাহ আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কালা হাযা বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ বলে আমার এবং আমার বান্দার মাঝে আদাদি ব্যবধান। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা যখন বলে আল্লাহ তোমার কাছে ইহদিনাস সিরাত, সরল সঠিক পথ তোমার কাছে চাই, যে পথ যে পথ তোমার অনুগ্রহ, তোমার নেককার বান্দারা যে পথে চলেছে সেই পথে আমাকে পরিচালনা করো, এমন পথে না মওলা যে পথে তোমার গজব নাজিল হয়েছে, যে পথে তোমার পথভ্রষ্ট যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথে আমাকে চালায় না। যখন এই কথা আমরা ব্যক্ত করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কালা হাযা লি আবদি ওয়া লি আবদি মা সাআলা। আল্লাহ বলেন এটা আমার বান্দার জন্য, এটা আমার বান্দার জন্য, আমার বান্দা যা চাইবে তার জন্য আমি তাই রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে এটা আমার বান্দার জন্য, আমার বান্দা যা চাইবে তার জন্য আমি রব তাই রেখেছি। এটা আপনি আমার সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়, রবের সাথে আপনি আমার কথোপকথন হয়, রব আপনি আমার কথার সাথে জবাব দেয়। এজন্য আল্লাহর রাসূল।